রংপুর রাইডার্সের জার্সিতে দাঁড়িয়ে আছেন আফিফ হোসেন ধ্রুব। তার পেছনে যে মানুষটা দাঁড়িয়ে আছেন তাকে চিনতে পেরেছেন কি? মোহাম্মদ আশরাফুল সহকারী কোচ হিসেবে রংপুর রাইডার্সের দায়িত্ব নিয়েছেন। আশরাফুলকে ধরা হয় বাংলাদেশের প্রথম সুপারস্টার। তিনি এখন কোচের দায়িত্বে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আসলে খেলা ছাড়ার পরে ক্রিকেটের সাথে থাকার ইচ্ছা ছিল, তো লাস্ট ইয়ারই আসলে বিপিএলে কাজ করার কথা ছিল রংপুর রাইডার্সের হয়ে, কিন্তু পরে করা হয়নি। তো এই বছর থেকেই আসলে বিপিএল থেকে কাজ করব সেটা একটা প্ল্যান ছিল। তারপর লাকিলি যে আসলে বরিশাল খেলতে যাচ্ছে না, সেই কারণে আমরা রংপুর রাইডার্স যাচ্ছি গ্লোবাল টি20 খেলতে। সেখানে আমাদের হেড কোচ মিকি আর্থার আছেন এবং এই টুর্নামেন্টে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে যাচ্ছি, তো ভালো লাগছে।
বাংলাদেশের ক্রিকেটে একসময় স্মৃতিচারণ করতে হলে মোহাম্মদ আশরাফুলের নামটা বেশ ভালোভাবেই আসে। অপ্রত্যাশিত এক ঘটনার জেরে আশরাফুলকে ক্রিকেট থেকে বিদায় নিতে হয়। যদিও তিনি আবারও ফিরেছেন লেভেল 3 কোচিং পাশ করে বর্তমানে রংপুর রাইডার্সের হয়ে কাজ করছেন। ভবিষ্যতে জাতীয় দলেও হয়তোবা ফিরতে পারেন। আপাতত মোহাম্মদ আশরাফুল নিজের অভিজ্ঞতার ডালা মেলে ধরতে চান এখনকার ক্রিকেটারদের সামনে।
ডেফিনেটলি আসলে আমার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার 12 বছরের একটা এক্সপিরিয়েন্স এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটে অলমোস্ট 23-24 বছর খেলেছি। তো অবশ্যই আমি যদিও এটা আমার first assignment as a coach হিসাবে, কিন্তু আমার যে এক্সপিরিয়েন্স, খেলার এক্সপিরিয়েন্স, দেখার এক্সপিরিয়েন্স, অবশ্যই আমি মনে করি যে আমি হেল্প করতে পারবো আমাদের টিমের সব প্লেয়ারদের, এলিট প্লেয়ার যারা আছেন। এবং যদিও আমি লাস্ট 1-1.5 মাস ধরে একাডেমিতেও কাজ করছি, বাচ্চাদের নিয়েও কাজ করছি, তো এটা আমার স্টার্ট, আমি শেখার চেষ্টা করছি। আমি আশা করব যে মিকি আর্থার আমাদের হেড কোচ, তার সাথে থেকে আমি অনেক কিছু হয়তো শিখতে পারবো। অবশ্যই আমি আমার এক্সপিরিয়েন্সটা তো শেয়ার করব, খেলার এক্সপিরিয়েন্স, দেখার এক্সপিরিয়েন্স, সেটা তো আমি আশা করি প্লেয়াররা উপকৃত হতে পারে।
ভারত কিংবা পাকিস্তানে সুপারস্টার ক্রিকেটারদের কোচ হয়ে আসার গল্প নতুন কিছু নয়। বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা একেবারেই নতুন ঘটনা, যদিও আশরাফুলের ক্ষেত্রে সেটা একেবারেই প্রাথমিক পর্যায়ে। তবে আশরাফুল কি একটু বড় স্বপ্ন দেখেন? এই আশরাফুল ভবিষ্যতে কি বাংলাদেশ জাতীয় দলের কোচ হবারও স্বপ্ন দেখেন? প্রশ্নটা রাখা হয়েছিল খুব স্বাভাবিকভাবেই।
না দেখেন, সবার তো স্বপ্ন থাকে, কিন্তু এখন আমার জাস্ট শেখার অনেক কিছু বাকি আছে। আমি খেলেছি ঠিক আছে, কিন্তু লেভেল 3ও করেছি, এটাও ঠিক আছে, কিন্তু আমার কাজ করতে হবে। তো এই শুরু করলাম, আশা করি যে এখানে যদি ভালো হয়, টিম ভালো রেজাল্ট করে, তখনই আসলে অপরচুনিটি হবে। আমি আস্তে ধীরেই আসতে চাই আর কি, একদম সব জায়গায় কাজ করে, সব লেভেলে কাজ করে তারপরে আসতে চাই।
আশরাফুলের জীবনে ক্রিকেটের গল্পটা অনেকটা উত্থান আর পতনে ঘেরা, যেখানে ট্রিমলেট, হারমিসন কিংবা অস্ট্রেলিয়ার জেসন গিলেস্পিদের বাউন্ডারি ছাড়া করেছেন বারবার, আবার অপ্রত্যাশিত ঘটনার জেরে দেশের ক্রিকেট থেকেও বিদায় নিতে হয়েছে অসময়ে। কোচ আশরাফুলের ক্যারিয়ারটা কোথায় গিয়ে দাঁড়াবে?